নমস্কার বন্ধুরা, আজকের এই আমাদের আতি ভাইয়ের বাগানে এসেছি। উনি এইটা তো হচ্ছে মূলো আর হচ্ছে লাল নোটে লাগানো আছে, যেটা জবাকুসুম রক্তের মতন লাল, ওইটা লাগানো আছে। আর তার মধ্যে দেখা পাচ্ছ পটলের যে ডোক সেটাই বসাচ্ছে। এর আগে বসেছিল, দুটো একটা খোপ যাওয়ার কারণে ফের বসাচ্ছে। কিভাবে বসাতে হয় একটু দেখো। আমরা মনে করি খুব কঠিন জিনিস, কিন্তু না, যারা চাষ করে তারা জানে, একদম অতি সহজে চাষ করে ফাইন করে দিচ্ছে। এই বরাবর বসিয়ে বসিয়ে আসতেছে। এগুলো হচ্ছে পটলের ডোক। আচ্ছা, এটা আমাকে দাও দেখি। আচ্ছা আইদা, এ তুমি পটল কতদিন চাষ করছো এটা?
আজ ধরো 20 বছর।
20 বছর? মানে এটা প্রতি বছরই লাগাও এই টাইমে, তাই তো? অনেকের গাছ তো বড় বড় হয়ে গেছে, তোমার কি বসানো লেট হয়ে যাচ্ছে?
না, বসানো এই সময় বসায়। এবার আমার আগে বসানো ছিল, ওইসব গাছ বড় বড় হয়ে গেছে।
এই যে গাছ, এই যে গাছ, তাই তো?
হ্যাঁ, ওইগুলো বড় বড় হয়ে গেছে।
এইটা তো মানে এগুলো কি এবার হচ্ছে সার দিয়ে গোড়া বাঁধা হবে, তাই তো?
হ্যাঁ, এই উঠে গেলে, এই যে মূলোগুলো উঠে গেলে এবার কোপা দিয়ে সার জল দিয়ে এবার উনি থাকবে।
এই যে এগুলো মানে হ্যাঁ হ্যাঁ
এবার বৈশাখ মাসের দিকে গিয়ে ঢাকা দেবো।
এক মিনিট, এক মিনিট। এটা দেখা পাচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে পটলের ডোক। আমাদের এখানটা প্রত্যেকে পটলের ডোক বসায়, অনেক অনেক সাইডে মূল বসায়, যে মূলটা আছে তলায় থেকেও হয়, ওই মূলটা বসায় অন্য অন্য সাইডে, কিন্তু আমাদের এই সাইডে এই ডোক, এই ডোকটা হচ্ছে আমাদের আদি ভাই বসাচ্ছে যেভাবে, একটু দেখাও তো কিভাবে বসাচ্ছে, একটু রোলটা কিভাবে করে।
লতা
তুমি তো সবসময় বসাচ্ছ, তুমি দেখালে ঠিক জিনিসটা হবে। আগে রোলটা করো কিভাবে করতে হয়।
নিয়ে
হ্যাঁ,
নিয়ে এবার মাটিটা এরকম খুব খোলা থাকবে, বসে দিয়ে অল্প একটু মাটি দিয়ে যেখানে মাটি দিতে হবে এত টাকা এত টাকা মাটি দিয়ে এবারে কি চেপে দেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যাস। তাহলে বন্ধুরা দেখতে পেলে সহজে যে একটা পটল ডোক কিভাবে বসাতে হয়। অনেকে অনেকভাবে চাষ করে, অনেকে যে চিন্তা করে যে এটা খুব কঠিন জিনিস, এটা কিভাবে বসাবো, হ্যাঁ এরকম অনেকটা ব্যাপার থাকে, কিন্তু এটা খুব সহজ জিনিস। আর এবছরে বলি, এটা তো আমাদের আতি ভাই খোপ দিচ্ছে, এর ভিতরে গাছগুলো এবছর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম রেকর্ড, সব রেকর্ড ভেঙে দিচ্ছে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি, সে বৃষ্টির সীমা নেই।
এটা অতিরিক্ত বৃষ্টির কারণে এই কটা খোপ,
আজও বন্ধ করে বৃষ্টি মানে শীতের ভিতরে ঢুকে যাচ্ছে, আশ্বিন মাসে এই চলে যাচ্ছে, মানে এবার পুরো শীত এসে আর যাওয়ার মতো সময় আছে, তবুও অনবরত বৃষ্টি দিয়ে যাচ্ছে, সেই কারণে
এই বৃষ্টির কারণে কটা খোপ গেছে না
এইগুলো খোপ গেছে। তাহলে বন্ধুরা পটল যে হচ্ছে ডোক দেখা পাচ্ছে, এই ডোক বসায়, এই ডোকের এখান থেকে ধরো দেখি, এই গাঁটে থেকে এই যে গাঁট আছে, এই দেখা পাচ্ছে শিকড়ের একটা ভাব আছে, শিকড়ের ভাব আছে, সেই শিকড়ের থেকে এখান থেকে সব শিকড় বার হবে, বার হয়ে আর ছোট ছোট ডোক এইভাবে, তাই তো?
প্রত্যেক গাঁটে থাকবে।
এইভাবে গুলিয়ে, এইভাবে তো নাকি আমার ঠিক হচ্ছে না মনে হচ্ছে, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে
তাহলে এইভাবে দিয়ে মাটিতে দিয়ে বসানো হচ্ছে। তাহলে এর থেকে দেখে পুরো গাছটা এই যে হচ্ছে চাষিদের কেমন একটা ইয়ে দেখো,
দুটো তিনটে করে গাছ বাড়বে, ঘাটতে পারবে, যে গাঁটগুলো উপরের দিকে থাকবে সব কটা গাছ বাড়াবে।
সে গাছগুলো বাড়াও। তাহলে এই যে বাগানটা কত সুন্দর ছকের চাষ দেখো, মূলো আর লাল নোটে উঠে যাবে, পটল গাছটা হচ্ছে ফাইন ভাবে এ তখন আস্তে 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 বৃদ্ধি পাবে। আবার ভিতর থেকে মানকচু গাছ, এর আগেও দেখিয়েছিলাম যে এখানে একটা ভালো মানকচুর একটা হচ্ছে ডিমান্ড আছে, মানকচুটা ভালো হয়, কত সুন্দর সব মানকচু লাগানো আছে। ও এক সময় এসে দেখবে যে মানকচু বিরাট বড় বড় হয়ে গেছে।
এই এমন।
হ্যাঁ, এই একটা এই যে মানকচু দেখা যাচ্ছে, এ পুরো
আর গত বছর ভাদ্র মাসে, গত বছর ভাদ্র মাসে এগুলো 5 কিলো 6 কিলো করে হবে
5 কিলো 6 কিলো, এই যে পুরো লাইন করে দেওয়া আছে, পুরো সুন্দর লাইন করে দেওয়া আছে।
ম্যাক্সিমাম।
এইসব একটা চাষের যে ছকটা, এই চাষ অল্প একটু একটু জায়গা, ধরো এটা 5 কাঠা জায়গা, এই 5 কাঠা জায়গা যে এক বছর যে কত টাকা ইনকাম করে, মোটামুটি একটা ধারণা দেওয়া যায় কত টাকা ইনকাম হয় এই 4-5 কাঠা জায়গা,
ঠিক মতন চাষ হলে তোমার বছরে প্রায় 60-70 1 লাখ টাকা কাজে চলে যাবে।
প্রায় 1 লাখ টাকার কাছাকাছি। 1 লাখ টাকা যদি হয়, আমি 20,000 টাকা আমি ছেড়ে দিলাম, এই 5 কাঠা জায়গার ওপর একদম 80,000 টাকা লাভ। হ্যাঁ, তাহলে এইভাবে এইভাবে একটা ছোট্ট ছোট্ট
এই তো এক মাসের চাষ ম্যাক্সিমাম এই মূল্যটা তো 20,000 টাকা বিক্রি হয়।
মূলোটা, আমি ওখানে একটা ভুল তথ্য দিয়েছিলাম, একটা কম ছাগারদার, ওইটা প্রায় হচ্ছে 35,000 টাকা 40,000 টাকা শুধু মূলো বিক্রি করেছে ছাগারদার যে বাগান।
না, আমি এই প্রত্যেক বছর তো মূলো একটা করে বাগান দিই, ধরো আজ 8-10 বছরে একটা না করলে এই মূলো একটা করে বাগান আমি মূলো দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমার অনুমান দেখি যে আমি 20,000 টাকা বিক্রি হয়, মানে এক মাস ঠিক লাগে।
20,000 টাকা। আবার লাল নোটে তো আছে, লাল নোটে আর আছে আলাদা।
হ্যাঁ, এবছর লাল নোটে দিয়েছি, অন্য বছর লাল নোটে থাকে না।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, ওই সাইডে একটু লাল নোটে তুলতে হচ্ছে, দেখো এই লাল নোটেটা আমি একটু দেখাই। এই আজ যায় না, এই ডোক, এই লাল নোটেটা তুলছে। দেখে বন্ধুরা, এই পটল গাছ কি সুন্দর বেয়ে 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 এই পটল গাছগুলো যাচ্ছে। এই পটল গাছ এই এক সময় এসে ঝাড় হয়। এটা হচ্ছে লাল নোটে। আমাদের এখানে এই রক্তের মতন লালটা খুব ভালো চলে, এইটা বলা হয় জবা কুসুম। এটা এবছর এই ব্র্যান্ড আমি তৈরি করেছি নিজে, kalpana seeds হিসেবে নাম। সেই সিডের এই যে দানা যার যার দিচ্ছি ঠিক এরকম টুকটুকে লাল হচ্ছে, kalpana seeds. ঠিক আছে, উত্তরবাগ দেওয়া আছে, কলকাতা 144, একদম টুকটুকে লাল।
তাহলে বন্ধুরা, একটা ছোট্ট বাগানে কত রকম আইটেমে আর চাষ করা যায় সেটা দেখলে। নমস্কার, আজকের এই পর্যন্ত করে। আপনারা দেখছেন nitai Mondal Chasbas, উত্তরভাগ কল্পনা সার ভান্ডার।